চিপসের প্যাকেট যদি রাস্তায় পড়ে থাকে, এক একটি চিপসের প্যাকেট আমার কাউন্সিলরদেরকে দিবেন। একটি চিপসের প্যাকেটের জন্য 1 টাকা, 100টি চিপসের প্যাকেটের জন্য 100 টাকা আপনারা পাবেন। ডাবের খোসা, এক একটি ডাবের খোসা জমা দিবেন, 2 টাকা করে আপনারা পাবেন। আইসক্রিমের কাপ জমা দিবেন কাউন্সিলরের কাছে, এক একটি কাপের জন্য 1 টাকা, 100টি কাপের জন্য 100 টাকা আমি আপনাদেরকে দিব। কমোড, যেই কমোড আপনারা ফেলে দেন, সেই কমোড ছাদের উপর রাখে, কোনো কাজে লাগে না। কাউন্সিলর অফিসে নিয়ে আসেন কমোড, এক একটি কমোডের জন্য আমি 100 টাকা করে দিয়ে দিব আপনাদেরকে। টায়ার, এই টায়ার রেখে দেন, টায়ারের মধ্যে এডিস মশার জন্ম হয়। এক একটি টায়ারের জন্য আমি আপনাদেরকে 50 টাকা করে দিয়ে দিব। আর এই যে পলিথিন, আমরা যেখানে সেখানে পলিথিন ফেলি, এটি পরিবেশের জন্য আমাদের ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে পলিথিনের জন্য। আপনারা পলিথিন নিয়ে আসেন আমার কাউন্সিলর অফিসে, প্রতি কেজি পলিথিনের জন্য 50 টাকা করে আমি দিয়ে দিব আপনাদের সকলকে। আমরা চাই নগরবাসী আপনারাও এগিয়ে আসুন।